আপনি আর আগের মতো শরীরে জোর পাচ্ছেন না, একটু হাঁটলেই হাঁপিয়ে যাচ্ছেন, হাত পা অবশ হয়ে আসছে, কিংবা দীর্ঘ সময় বসে থাকলে দাঁড়াতে গিয়ে পা ঝিনঝিন করে, ভারী লাগে, একটা অসহ্য অনুভূতি যা সহজেই সহ্য করা যায় না। আর আপনি বসে বসে ভাবছেন বয়স হয়েছে তাই এত সমস্যা, পেশিতে জোর পাচ্ছি না। আসলে এটা কম বেশি আমাদের সবার সঙ্গেই ঘটে থাকে। এছাড়া গর্ভবতী মায়েদের মধ্যেও এই সমস্যা বেশি দেখা যায়। তখন পায়ে সাড়া পাওয়া যায় না। অনেক সময় দেখলেন টয়লেটে গিয়ে বসে রয়েছে, তারপর উঠতে গিয়ে দেখলেন পায়ে কোনো জোর নেই। সেই অনুভূতি যা সহ্য করা মুশকিল হয়ে যায়। এটা কোনো বড় রোগের ইঙ্গিত নয়, যা সহজেই কিছু অভ্যাসের মাধ্যমে ঠিক করা যায়, যার জন্য নিয়ম করে খাওয়া দাওয়া ও দামি দামি ঔষধ লাগে না। তাহলে চলুন কী সেই অভ্যাসগুলো যা মানলে ওই রকম একটা অস্বস্তিকর সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা যখন পায়ের উপর ভর করে কোনো কাজ করি, তখন ওই জায়গায় কিছু সময় রক্ত জমাট বেঁধে যায়, আর যার ফলস্বরূপ এত ঘটনা। অর্থাৎ স্নায়ুর উপর চাপ পড়লে শরীরে ওই অংশে কোনো অনুভূতি কাজ করে না, ফলে ঝিনঝিন করে, অবশ হয়ে যায়। এটা তো গেল একটা কারণ। এছাড়া অনেক সময় শারীরিক দুর্বলতা থেকেও পা অবশ হয়ে যায়, চলাফেরা করলে পায়ে পায়ে জড়িয়ে যায়। এছাড়া যদি কোনো কারণে শরীরে বিভিন্ন অংশে রক্ত না পৌঁছায়, তখনও পায়ে ঝিনঝিন করে, অসাড় হয়ে যায়। এরপর চলুন কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। যখন পা অসাড় হয়ে ঝিনঝিন করবে, ওই জায়গায় শক্ত কিছু বেঁধে দিন। দেখবেন 2 মিনিট ঝিনঝিন ভাবটা কমে যাবে। তারপর পাটা কিছু সময় ম্যাসেজ করুন। যদি দেখেন বিষয়টা স্বাভাবিক, তাহলে তো চিন্তাই নেই। আর যদি প্রতিনিয়ত হতে থাকে, তবে ভিটামিন সমৃদ্ধ খাবার খান, কারণ বয়স বাড়লে পেশির ক্ষমতা কমে যায়, তাই পেশি মজবুত করতে দুধ ডিম যথেষ্ট। তবে একটা কথা মাথায় রাখবেন, যদি এই অবশ পা ছাড়িয়ে শরীরের এক পাশে হয়, তার সঙ্গে কথা জড়িয়ে যায়, তখন হাসপাতালে যান। এটা স্ট্রোক হওয়ার আগের সংকেত, তাই সবসময় হালকাভাবে নেওয়াটা ঠিক নয়। এর সঙ্গে যেগুলো করা জরুরি: নিয়মিত ঘুম নিশ্চিত করুন, মানসিক চাপ কমান, পর্যাপ্ত জল পান করুন আর বডি মুভমেন্ট রাখুন। ধন্যবাদ।